বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ঘা রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আমাদের মানবদেহে যদি ঘন ঘন সর্দির প্রবণতা আমাদের মাঝে যদি লাগে নাকে, এর ফলে অনেক সময় আমাদের নাকে ঘা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের নাকে ঘা রোগটি হতে পারে। অনেক সময় নাক থেকে পানি ঝরবে, সর্দি ঝরবে, দুর্গন্ধ বের হবে, এতে করে আমাদের মাঝে অনেক সময় বিরক্ত বোধ চলে আসতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে নতুন কিংবা পুরাতন যদি ঘন ঘন সর্দি লাগে আর প্রবণতা থাকে এবং নাকে থেকে পানি ঝরে এবং রস ঝরে, প্রচুর ব্যথা করে এবং প্রচুর দুর্গন্ধ, লোকজন কাছে বসতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক বা উভয় নাকে যদি ঘা হয় এবং প্রচুর জলে ব্যথা করে, তখন অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো ল্যাকেন থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি নাকের ভিতরে ঘা হয়, ঘাটি হলুদ বর্ণের হয়, চটচটে আটার মতো, একটু স্পর্শ করলে রক্ত ঝরে এবং প্রচুর ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সালেশিয়া সিক্সের চারটি গোবর চিপি আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে গা রোগটি দেখা দিয়ে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধে ফিরে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.